ডেস্টিনির বিষয়টি নিয়ে আপনি যেহেতু কানাডাতে আছেন, ডেস্টিনি বিষয়টি নিয়ে বাংলাদেশ বলেন, বিশ্বের বিভিন্ন বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশি অনেক আছে যারা সকলেই কম বেশি প্রায় ম্যাক্সিমামই ডেস্টিনির প্রতিষ্ঠানের সাথে জড়িত। কেউ এটাকে পজিটিভ ভাবে দেখে, কেউ নেগেটিভ ভাবে দেখে। যদিও দুই হাজার বারো সালের পরে মানুষ এটা সম্পর্কে একটা ম্যাক্সিমামই নেগেটিভ ভাবে দেখতো। এই বারো বছর পরে এখন গিয়ে মোটামুটি পরিবেশটা এখন কেমন, আপনার দৃষ্টিতে কি মনে হয়? আসলে যে ডেস্টিনি সম্পর্কে আপনার পারসেপশনটা কি? আমাদের দর্শকদের উদ্দেশ্যে শুরুতে যদি আপনি একটু তুলে ধরেন তাহলে আমাদের জন্য একটু উপকার হয় আলোচনা সামনে আগানোর জন্য। জি,
রফিকুল আমিন সাহেবকে আমি চিনি দীর্ঘ ধরেন বিশ থেকে পঁচিশ বছর যাবৎ। উনি আমার ব্যক্তিগতভাবে ঘনিষ্ঠ, পরিচিত এবং এই সরকারের রোষানলে পড়ার আগ থেকে বা উনি যখন মন্ট্রিয়ালে ছিলেন, তারপরে উনি দেশে গিয়ে ব্যবসা শুরু করলেন দেশের প্রয়োজনে এবং মানুষের বেকারদের কর্মসংস্থানের প্রয়োজনে উনি যখন ব্যবসা শুরু করলেন, এই ডেস্টিনিটাকে মানে হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে নিয়ে গেলেন। এটা একটা অনন্য দৃষ্টান্ত। বাংলাদেশ যখনই ডেস্টিনি দশ বছরের মাথায় অনেক ভালো করলো, অনেক উন্নতি সাধন করলো, প্রায় পঁয়তাল্লিশ লক্ষ বিনিয়োগকারী হাজব্যান্ড ওয়াইফ চিন্তা করলে নব্বই লক্ষ, দুজন করে ছেলে মেয়ে যদি ধরেন এক কোটি আশি লক্ষ, আরো দুজন যদি বাবা মাকে ধরেন প্রায় তিন কোটি মানুষ এই ডেস্টিনির সঙ্গে যুক্ত।
তিন কোটি।
আমাদের পতিত পলায়নকারী স্বৈরাচারী হাসিনা সরকার চিন্তা করলো এই রফিকুল আমিন তো আমাদের জন্য একটা হুমকি, এই রফিকুল আমিন তো যে কোনো সময় ডাক দিলে আমাদের জন্য একটা ক্ষতির কারণ হয়ে যাবে, এবং তার সম্পদের উপর তার লোলুপ দৃষ্টি পড়ল। বাংলাদেশের ব্যাংকগুলো যেভাবে খেয়েছে, বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানগুলো যেভাবে খেয়েছে, বাংলাদেশের জননন্দি বিশ্বনন্দিত নোবেল লরিয়েট ডক্টর ইউনূসকে যেভাবে হয়রানি করা শুরু করলো, এবং শেষমেশ আপনারা জানেন গ্রামীণ ব্যাংক এবং গ্রামীণের যত ডক্টর ইউনূস সাহেবের পরিচালনাধীন গ্রামীণ সেন্টারের পরিচালনাধীন যতগুলো ব্যবসা প্রতিষ্ঠান আছে ইনক্লুডিং গ্রামীণ সেন্টার, সেটাকেও তারা দখলে নিয়ে নিয়েছিল। সেই হিসেবে ডেস্টিনিকে তারা দখল করতে চাইলো। আসলে তারেক সিদ্দিকীর এটি হচ্ছে একটি ব্যক্তিগত স্বার্থ, ব্যক্তিগত কারণে উনি এই কাজটি করেছেন এবং তারেক সিদ্দিকী একা নন, তারেক সিদ্দিকীর সঙ্গে অনেকগুলো মন্ত্রী আছেন যারা রফিকুল আমিনের কাছ থেকে ব্যক্তিগতভাবে সুবিধা নিয়েছেন। ব্যক্তিগতভাবে রফিকুল আমিন দেখুন এক মানবিক একজন মানুষ, ট্যালেন্টেড একজন মানুষ, উনি গুণীজনকে সম্মান করতে জানেন, মানুষের বিপদ আপদে উনি এগিয়ে আসতে জানেন। আমি জানি, আমি আপনাকে একটা উদাহরণ দিই, সেই শেখ হাসিনা সরকারের প্রথম সময়ের তথ্যমন্ত্রী ছিলেন আবুল কালাম আজাদ। উনার ওয়াইফ অসুস্থ হলেন, হার্টের চিকিৎসা করার উনার টাকা ছিল না। এই একদিন আমি উনার চেম্বারে বসা রফিকুল আমিন সাহেবের সঙ্গে, আমি আসলে বিজনেসের সঙ্গে কখনো যুক্ত না, কিন্তু রফি ডেস্টিনির ব্যবসার সঙ্গে আমি কখনো ছিলাম না, এখনো নাই। কিন্তু রফিকুল আমিন সাহেব যেহেতু আমার বন্ধু, আমি দেশে গেলে উনার এখানে আমি চা খেতে যেতাম, হয়তো উনার দাওয়াতে আমি যেতাম। একদিন বসা, এই তখন এই তথ্যমন্ত্রী আজাদ সাহেব আসলেন, আবুল কালাম আজাদ সাহেব এসে বললেন যে ভাই আমার খুব বিপদ, আমার ওয়াইফ অসুস্থ, ওপেন হার্ট সার্জারি করতে হবে, আমার কাছে টাকা নাই। তখন রফিকুল আমিন সাহেব বলল যে আজাদ সাহেব আপনার ওয়াইফ অসুস্থ, মৃত্যু মৃত্যু পথযাত্রী, এটা নিয়ে আপনি ভাববেন না, আপনার কত টাকা লাগে চিকিৎসা ব্যয় আমি দেব। তখন আমি বুঝলাম আসলে রফিকুল আমিন যে কতটুকু মানবিক। এখন দেখেন দেশে বিদেশে তারা অন্যান্য ক্ষেত্রে যেমন বিএনপির বিরুদ্ধে যেমন অনেক প্রোপাগান্ডা ছড়িয়েছেন এবং তারেক রহমানের বিরুদ্ধে যেমন অনেক কুৎসা রটনা করেছেন, সেরকম তাদের গোয়েবলসীয় তত্ত্বের ভিত্তিতে এই রফিকুল আমিনের বিরুদ্ধেও এমনভাবে প্রচার প্রচারণা করেছেন, উনি মানুষের টাকা মেরেছেন, উনি বিনিয়োগকারীদের টাকা মেরেছেন, যেমনটি বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে উনি প্রচার করেছিলেন যে এতিমের টাকা মেরেছেন।
রাইট।
আসলে রফিকুল আমিন একটা টাকা মারেননি আমার জানা মতে, এবং বিদেশের কোথাও উনার একটা টাকা নেই। আমি একটা আপনাকে বলি, আমি রফিকুল আমিনের ঘনিষ্ঠ মানুষ হিসাবে সেই দু হাজার বারো সালে উনি অ্যারেস্ট হওয়ার পর পরে তেরো এবং চোদ্দতে বাংলাদেশের ডিজিএফআই এবং দুদক, দুদকের একটা টিম কানাডাতে এসেছিল, আপনারা জানেন। এবং দুদকের ওই টিম এসে তন্ন তন্ন করে খুঁজেছে এবং রফিকুল আমিনের যত ঘনিষ্ঠ মানুষ আছে এখানে, দু একজন ব্যবসায়িক কানেক্টেড প্লাস যারা উনার বন্ধু বান্ধব আছেন, আমার উনার এক বন্ধু আছেন মাহবুব আলী খান, আমাদের ঘনিষ্ঠ মাহবুব ভাই, আমি এই দুদকের কর্মকর্তারা এসে আমাকে অনেক চাপ দিয়েছেন যে আমার কাছে কোনো তথ্য আছে কিনা, আমার কাছে রফিকুল আমিনের কোনো টাকা আছে কিনা, এবং এই যে আমি এবং শেষ পর্যায়ে যখন দেখলো কোনো কিছু নাই, এবং কিছু কিছু মানুষ, আমরা তো জানেন আমাদের বাংলাদেশিদের মধ্যে অনেকে অনেক প্রথমে অনেক ভেতরকার খবর সত্যটা না জেনে কমেন্টস করি আমরা এবং অনেক মন্তব্য করি।
অবশ্যই, জি।
কেউ কেউ হয়তো ওদেরকে বলেছেন হুমায়ুন ভাইয়ের কাছে উনার হাজার হাজার কোটি টাকা, শত শত কোটি টাকা থাকতে পারে বা আছে। আমি তখন আমার সমস্ত এই দুদককে আমার ট্যাক্স পেপার দেখালাম এবং আমার সবগুলো অ্যাকাউন্টের আমি কপি দিলাম এবং বললাম যে দেখুন, এর বাইরে যদি আপনারা হাজার কোটি, শ কোটি তো দূরের কথা, একশো হাজারও আমার অ্যাকাউন্টে পাওয়া যায়নি তখনকার সময়ে। এখন তারপরে দুদক আমার পিছু ছেড়েছে এবং দেশে গেলেও অনেকবার আমাকে মাঝে মধ্যে যখনই গিয়েছি, আমরা যেহেতু মানবাধিকারের জন্য কথা বলি, শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলি, সেই হিসাবে আমরা টার্গেটেড ছিলাম। টিটু ভাই বা আমি বা আমরা এখানে অন্যান্য যারা বিদেশে বসে এই সরকার বিরোধী গণতন্ত্রের জন্য আমরা লড়েছি, ফেসিবাদ বিরোধী আন্দোলন করেছি, আমাদের বাংলাদেশে যাওয়াটা ছিল নিষিদ্ধ এবং ভয়ানক একটা রিস্কি ছিল। তারপরও অনেকেই যেতে পারেননি। আমার মা যেহেতু এখন একশো বছর বয়স, তো মাকে দেখার জন্য মাঝে মধ্যে আমি শর্ট টাইমের জন্য গিয়েছি, কিন্তু যখনই গিয়েছি ডিবি, ডিজিএফআই আমাকে প্রশ্ন করেছে, নানানভাবে প্রেশার দিয়ে অনেক কথা, অনেক স্টেটমেন্ট আদায় করার চেষ্টা করেছিল। তবে আমি মনে করি যেই কথাটি হাসান সাহেব জানতে চেয়েছেন, দেশে বিদেশে আমি মনে করি রফিকুল আমিনের অল ওভার পার্সপেক্টিভ হচ্ছে পজিটিভ। মানুষ, বিনিয়োগকারী এবং জনগণ যতই বিভ্রান্ত করুক, বাংলাদেশে এখন যেমন সত্য উদ্ঘাটিত হচ্ছে এবং এই বিএনপি এবং খালেদা জিয়ার বিরুদ্ধে যেমন মিথ্যাচার মানুষ মনে প্রাণে রিয়েলাইজ করেছে, রফিকুল আমিনের বিরুদ্ধেও ষড়যন্ত্র এবং মিথ্যাচার মানুষ বিশ্বাস করেনি এবং সেটি আরো এখন বেরিয়ে আসবে। কত রকমের ষড়যন্ত্র তারা করেছে ডেস্টিনিকে খাওয়ার জন্য এবং এই জনগণের টাকা ডেস্টিনির মালিক রফিকুল আমিন আত্মসাৎ করেননি, এখানে করেছেন সরকার এবং সরকারের লেসপেন্সাররা, সরকারের দুর্বৃত্তরা এই টাকা খেয়েছে। এখানে তিনশো গাড়ি ছিল, অসংখ্য অফিস ছিল, ফ্ল্যাট ছিল, হাজার হাজার ডেস্টিনির শত শত কোটি টাকা ফ্রিজ করে রেখে ব্যাংকে ওরা বেনিফিট নিয়েছে। ডেস্টিনিকে কোনো রকমের কোনো ইন্টারেস্ট দেওয়া হয়নি। তো আমি মনে করি টিটু ভাই যে কথাটি বললেন, আইনের ভিত্তিতে সরকার যে অন্যায় করেছে এটার জন্য তাদেরকে ক্ষমা চাওয়া উচিত এবং ডেস্টিনির বিনিয়োগকারীদেরকে এই সম্পদের ক্ষতিপূরণ দেওয়া উচিত রাষ্ট্রীয় নিয়ম অনুযায়ী। ধন্যবাদ আপনাকে।